Hello বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা, আমি এখন আছি অফিসেই। আর আমাদের অফিসটা কেমন তোমাদের চলো দেখাই, আর অফিসে কোথায় ছিলাম সেটাও তোমাদেরকে দেখাই। তো তোমাদের অফিসের ভিতরে নিয়ে যাই। আর এটা হলো বিল্ডিং, দেখতে পাচ্ছ এটা বিরাট একটি 4টা 5তলা একটি বিল্ডিং ওটা এটা। আর আমি বিল্ডিং উপরে আছি, আর এখানেই আমাদের অফিস আছে। এই যে দেখতে পাচ্ছ এদিকটা বোর্ডের বিল্ডিং আছে। আর এটা হলো আমাদের অফিসের গেট। তো চলো অফিসে ঢোকার পরে দেখতে পাচ্ছ এখানে সমস্ত মেশিনের জিনিসপত্র নামানো আছে, ব্যাটারি, মেশিন ফেশিন সব এখানে নামানো আছে। আর এটা হলো আমাদের বেডিং, এখানে আমরা কালকে রাত্রে ছিলাম। আর আমাদের অফিসটা কিছুতে এরকম, এখানে রান্নাঘর, ওইখানে একটা রুম, বাকি এইটা অফিস, এখানে হেডসেট বসে। এটা হলো ঠাকুর ঘর। তো বন্ধুরা, কালকে এলাম আর আজকে বেরিয়ে যাব কাজের জন্যে। তো কমপ্লিট video দেখতে থাকো, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে। তো দেখি কখন বেরিয়ে আমরা। তো সম্পূর্ণ video বিনা স্কিপ করে দেখতে থাকো, কী কাজ করতে চলো সেটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখন রান্না হচ্ছে পটল আলুর সবজি, দেখতে পাচ্ছ এখন রান্না হচ্ছে। আর ওইদিকে ভাত হয়ে গেছে। আর এই রান্নাটা হচ্ছে আমাদের অফিসেই, খাওয়া দাওয়ার পর তারপর আমি বেরোবো কাজের জন্যে। চলো তোমাদের একবার দেখাই সবজিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, এই হলো আমাদের পটল আলুর সবজি। তো মনে হচ্ছে লেগে যাচ্ছে, দিয়ে তাড়াতাড়ি এটুকু নাড়তে হবে। এই টায়ারের রিমটা, এই টায়ারের রিম, এই টায়ার লাগবে। এই টায়ারটা নতুন কেনা হইলো এই দেখ শোরুম থেকে। এই টায়ারটা ফাটা আছে, ব্লাস্ট হয়ে গিয়া থা না, ये वाला ব্লাস্ট হয়ে গিয়া, তো এটা লাগবে। রিম এক্সচেঞ্জ হচ্ছে।
ये तो नट वाला है का?
টিউবটা এখন চেক করা হচ্ছে, টিউবটা কোনো প্রবলেম আছে কিনা, নতুন টিউব। আর ওইটাতে ফিট হবে নতুন টায়ারের মধ্যে। রিমটা খোলা হয়ে গেছে কমপ্লিট। আর টিউবটা দেখো কত বড়। অনেক কষ্টের পর এখন ফাইনালি বসে গেছে রিমের উপরে টায়ারটা, এখন টিউব বসানো হয়েছে। তারপর কিছুক্ষণের মধ্যে টায়ারটা কমপ্লিট হয়ে যাবে।